5ই আগস্ট 2024 রাজশাহীর ছাত্র জনতা নেমে আসে রাজপথে। সকল দলমত নির্বিশেষে নেমে আসা এই মানুষদের সম্মুখ সারিতে ছিলেন একজন অনন্য সাহসী মানুষ। কিছুক্ষণের মধ্যেই ছুটে আসে ঘাতকের বুলেট। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। রক্তে ভিজে যায় রাজপথ, আর ইতিহাসে লেখা হয় আরেক শহীদের নাম, শহীদ আলী রায়হান।
বাবা মায়ের আদরের ধন।
আমার ছেলে ছোটবেলা থেকেই ভালো, ছোটবেলা থেকে তার ব্যবহার, আক্কেল, স্বভাব, কথাবার্তা, ডাক সব কিছু ছোটবেলা থেকে ভালো। সে লেখাপড়াতেও ভালো ছিল ছোটবেলা থেকে। কোনোদিন কোনো ক্লাস কখনো ফেল করেনি, সবটা পাশ করেছে। ও আমার বড় সন্তান, ও আমাকে খুব খুব ভালোবাসছিল। আমি আমার সন্তানে খুবই ভালোবাসছিল। আমার সন্তান আমার আমার ওকে ঘিরে মনে হচ্ছিল যে ও আমার আমার ভবিষ্যৎ। হাঁসের মাংস খাইতে ভালোবাসছিল। ও সবসময় হাঁসের মাংস খেতে হচ্ছে। ওর জন্য আমি আমার বাড়িতে পোষা হাঁস, দেশি মুরগি এসব খাইতে, মুরগির মাংস এসব খাইতে ভালোবাসছিল। ওর লাগে আমি সব সময়ের জন্য, ও কখন আসে, আসে দেরি করে না, আসলে শহর থেকে আসে, আসলে দেরি করে না, দুই একদিন আমার কাছে থাকে। আমি সব কিছু আগের থেকে রেডি করে রাখি। ও আসলেই আমি হচ্ছে যে পাড়াপাড়ি করে রান্না করে দিই, আমি সব কিছু করে রেডি করে রাখি ওর জন্যে। এখন তো আর আমার সন্তান নাই। বাইরে যাবি, বাড়ির ভিতর ঢুকবি, আমাকে সালাম দিয়ে বাড়ির ভিতরে ঢুকবি, আমাকে সবসময় আদর করবি। এসব তো আমার সবসময় মনে পড়ে। শহরটা আসলে ফলমূল নিয়ে আসলে, ফল নিয়ে আসলে, নিয়ে এসে বাপে কামাক বসে থেকে বসে থেকে ছিলায় মুখে তুলে তুলে খাওয়াবি, আদর করে খাওয়াবি। এইসব কথাকে আমি ভুলতে পারবো? এইসব কথা তো আমার সবসময় মনে হয়।
সবসময় লোকজনের সাথে ওঠা বসা করতো, মিশতো বেশি আর কি। তে বড় হয়ে তার স্বপ্ন ছিল বড় ধরনের একটা চাকরি বাকরি করবে এবং আমাদেরকে নিয়ে তাই থাকবে একসাথে। ছোটোবেলা থেকেই নামাজে ওর দাদা নিয়ে যেত এবং ওখান থেকেই তাই অভ্যাস ছিল। এবং রাজশাহীতে যখন গেল তখন তো নিয়মিত নামাজ পড়তো এবং বাড়িতে আসলে আমরা সবাই একসাথেই নামাজ জামাতে বেশিরভাগ পড়তাম এবং এবং তাই তাহাজ্জুদ নামাজও পড়তো, রোজার মাসে রোজা থাকতে এবং এতেকাফও করতো। এতেকাফও করছে আমাদের এখানে। ফজরের নামাজ পড়ে তিনি কোরআন তেলাওয়াত করতো এবং খুবই ভালো লাগতো।
আমার ছোটবেলা থেকেই তার থেকেই আমার শিক্ষা জীবন শুরু। তিনি আমাকে হাতে লেখা শিখাইছেন, পড়া শিখাইছেন এবং তিনি দিনদার ছিলেন। দিনের প্রতি তার দিনের খেদমত তিনি করতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং আমাকে নিয়েই প্রায় বাসায় থাকতো যখন তখন নামাজ পড়তো। ফজরের সময় আমি উঠতে না চাইলে হাত ধরে টানে তুলতো। ভাইয়ার যে মানুষের প্রতি ভালোবাসা যেমন ছিল, তেমন ছিল পশু পাখির প্রতি ভালোবাসা। এই জন্য তার একটা পোষা বিড়াল ছিল, কবিতর আছে। বিড়ালটাকে দেখলে এখন মনে হয় যে সে ভাইয়াকে খুঁজতেছে সবসময়। আর কবুতরগুলোকে দেখলে আমার প্রতি সকালে দেখলে আমার ভাইয়ের কথা মনে পড়ে যে সে এগুলোকে আদর করে যত্ন করে নিয়ে আসছিল বাজার থেকে কিনে, এবং খুব পছন্দের প্রাণী হিসেবে তারা ছিল ভাইয়ের কাছে।
সবাই জানত এত সুন্দর সোনার টুকরা ছেলে একদিন ঠিকই তার এলাকার মুখ উজ্জ্বল করবে, অনেক বড় হবে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করবে। সবুজের সমারোহে যে মাটিতে খেলতে খেলতে বড় হয়েছেন তিনি, সেই মাটিকেই একদিন রক্ত দিয়ে মুক্ত করেছেন ফ্যাসিস্ট হাসিনার ভয়ঙ্কর দুঃশাসন থেকে।
ভাইয়ের কথা ছিল যে শাহাদত যদি বরণ করতে হয় শহীদ আলী রায়হান শাহাদত বরণ করবে।
মিনিট আগে শুনতে পাই যে হাসিনা পালাইছে, তার 1 মিনিট পরে আমার কাছে ফোন আসে যে ভাইয়ার মাথায় গুলি লাগছে। মানে হাসিনা পলানোর যে একটা আনন্দ ছিল, এই ভাইয়ার গুলি লাগার খবর শুনে সেটা নিমিষেই হারিয়ে যায় আমার ভিতর থেকে।
সেই দিন মোটামুটি দুপুরের পর রায়হান নামের ছেলেটি, সম্ভবত বয়স 25 বা 26 হবে, এ ধরনের একটি ছেলে আমাদের হাসপাতালে আসে। তার ঠিক বাম চোখের ওপরে একটা গুলির চিহ্ন। সার্জারি করে যেটা দেখা যায় যে সেটা হচ্ছে তার গুলিটা ভিতরের যে ব্রেন ম্যাটার, সে ব্রেন ম্যাটার ভেদ করে পিছনে ব্রেনের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ সেরিব্লাম আমরা বলি, সেই সেরিব্লামের ওখানে অবস্থান করে এবং এর ভিতরে হেড ইঞ্জুরি মারাত্মক যেটা ঘটার সেটা ঘটে যায়।
3-4 ঘন্টা অপারেশন করার ফলে বুলেটটা বের করা হয়েছিল। কিন্তু এখানে যেটা হয় সেটা হলো যে মনে রাখতে হবে যে মাথার এক পাশে বুলেট ঢুকেছে আর আরেক পাশে যে ওটা আটকে আছে, সুতরাং এই পুরা যে পাথওয়েটা, এই পুরা পাথওয়েটার ব্রেনটা নষ্ট থাকে তার। আমরা বুলেট বের করতে সক্ষম হয়েছি, কিন্তু ব্রেনের যে ইনজুরিটা, সেই ইনজুরিটা তো যা হবার তা হয়ে গেছে। পরবর্তীকালে আইসিইউতে সে থাকার সময় পোস্ট অপারেটিভ পিরিয়ডে আমরা এটাকে মেডিকেলের ভাষায় বলি ব্রেন ইডিমা।
ব্রেন ইডিমা মানে যেসব জায়গায় ব্রেনটা ইনজুরি হয়ে যায় ওই ব্রেনটা ফুলে ওঠে, ফুলে ওঠার ফলে ব্রেনের ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার বেড়ে যায়। ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার যদি খুব বেশি মাত্রায় বাড়ে তাহলে পেশেন্ট আর পরবর্তীকালে সার্ভাইভ করে না। এই যে শত শত আলী রায়হানের মতো তাজা প্রাণ যারা জীবন দিল, তাদের জন্যই আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। সুতরাং আমাদের সমস্ত রাজনৈতিক দল এবং সমস্ত মানুষের সেভাবেই আচরণ করা উচিত, তাদের জীবনের মূল্যটা বোঝা উচিত।
5 তারিখে দেওয়ার পর 6 তারিখ 7 তারিখ সে আনইভেন্টফুল ছিল। 7 তারিখে তার ডায়াবেটিস ইনসিপিডাস ডেভেলপ করলো এবং আস্তে আস্তে তার জিসিএস কমে গেল এবং 15 থেকে আলটিমেটলি 3-এ চলে আসলো একদিনের মধ্যেই। এবং এটা হয়েছে পুরোপুরি হচ্ছে ব্রেন ইঞ্জুরি হওয়ার জন্য এবং ব্রেন সোয়েলিং হওয়ার জন্য, এবং it is a sequelae of this head injury, এবং এই বুলেট ইঞ্জুরির জন্যই এটা মেনলি হয়েছে। তো যার জন্য আমরা 8 তারিখে মাগরিবের সময় we lost হিম, এবং আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা দিয়েও তাকে সেভ করতে পারি নাই।
হয়তো তারা চেয়েছিল বুলেটের আঘাতে চিরতরে মুছে ফেলতে এই উজ্জ্বল প্রাণ, কিন্তু অনন্তকালের পাতায় লেখা হয়ে গেছে তিনি ছিলেন একজন শহীদ, যিনি জীবন দিয়েছেন আল্লাহর জন্য, একটি ন্যায়ের সমাজের আশায়, যাকে কোনোদিন মুছে ফেলা যায় না।
পথের সৌরভ চারিদিকে বিলাত, বাগানের সেরা ওরা সুবাসে অতুল। সৌরভ ছড়ানো
যে প্রাণ জান্নাতের সুঘ্রাণ পেয়ে যায় তাকে রুখতে পারে কে?
ঝরে গেছে লকে লকে কত শত ফুল।
মাত্র কিছুদিন আগেই দায়িত্বশীলরা মিলে রাজশাহীর সম্মানিত শহীদদের নিয়ে একটি ইসলামী সঙ্গীত গেয়েছিলেন।
বাগানের সেরা ওরা সুবাসে।
কে জানত কদিন বাদেই সেই মিছিলের একজন হিসেবে আল্লাহ তাকে সম্মানিত করবেন।
মায়ের জঠর থেকে জন্ম যাদের, শাহাদাতের সুধা করতে পান, রক্তের কালি দিয়ে ইতিহাস লিখে তারা দিয়ে যায় তরতাজা চল।
জান্নাতের শ্রেষ্ঠ জান্নাত, যেটা আল্লাহ সবচেয়ে পছন্দ করে জান্নাত, সেই জান্নাতে যেন আল্লাহ তাকে ডাকেন। যারা আমার সন্তানকে কাড়ে নিছে, যারা আমার কলজার ধন, আদরের ধন যারা কাড়ে নিছে, তারা বিচার চাই আমি। আমি একটা শান্তিপূর্ণ দেশ চাই। আমার ছেলে যে জীবন দিছে, আমার ছেলের রক্ত দান করছে, রক্ত বিলিয়ে দিছে, আমার সেই বেটার সেই রক্তের বিনিময়ে আমি একটা শান্তির মতন দেশ চাই।
এমন সোনার পাখিরা হারিয়ে যায় না, কারণ তারা জীবনের বিনিময়ে কিনে নিয়েছে এক অনন্ত জীবন। তারা জীবন দিয়েছে আল্লাহর পথে, মানবতার জন্য, মাতৃভূমির জন্য।
এই যে সকাল মুক্ত স্বাধীন রক্ত নদীর শেষে আসুক সুদিন বাঁচুক মানুষ সোনার বাংলাদেশে।